নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, তবে অধ্যবসায়ের সাথে আপনি এগিয়ে যেতে এবং অগ্রগতি করতে সক্ষম হবেন। খরচ অনুসরণের একটি পুনর্গঠিত পদ্ধতি প্রস্তাব করলে আপনার উদ্যোগ ও পরিকল্পনার দক্ষতা স্পষ্ট হবে। আপনার লক্ষ্যগুলির উপর কিছু সময় চিন্তা করুন এবং আপনার ক্যারিয়ার পথ মূল্যায়ন করুন। কর্মজীবনে আপনি কিছু বিলম্ব দেখতে পারেন, তবে এটি আপনাকে হতাশ করবেন না। বিষয়গুলি উন্নতি হবে। আপনার বর্তমান ব্যবসায়িক কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এগুলি আপনাকে আপনার দক্ষতা উন্নত করতে এবং বৃদ্ধি করতে চাপ দেবে। উচ্চ অগ্রাধিকারের আর্থিক প্রকল্প পরিচালনা আপনার নেতৃত্বের সম্ভাবনাকে তুলে ধরে। সম্পর্কগুলি মসৃণ হবে এবং আপনি প্রিয়জনদের সাথে ভালো সময় কাটানোর আনন্দ উপভোগ করতে পারেন।
আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর সম্পর্ক অনুভব করতে পারেন। আপনারা উভয়েই আপোষ এবং যোগাযোগের গুরুত্ব বুঝতে শিখবেন। আপনার বোন ব্যক্তিগত প্রতিফলনের একটি সময় পার করবে এবং আপনার ধৈর্য তাকে এই সময় পার করতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে প্রশংসিত অনুভব করবেন। আপনার স্বাস্থ্য চমৎকার, তবে কিছু সময় বিশ্রাম নেওয়া এবং পুনর্জীবিত হওয়া মনে রাখবেন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি বিশ্রাম নিয়ে পুনর্জীবিত হচ্ছেন। আজ আত্মপর্যালোচনার এবং আপনার সত্য পথ খুঁজে পাওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আজকের শক্তি দুর্ভাগ্যের মুহূর্তগুলি পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে সময়ের সাথে সব কিছু উন্নতি করবে। সম্পর্কগুলি ধৈর্য এবং আবেগিক বুদ্ধিমত্তা থেকে উপকৃত হবে, যা আপনাকে চ্যালেঞ্জগুলি সহজে অতিক্রম করতে সহায়ক হবে। আপনার একাডেমিক যাত্রা শেখার সুযোগে পূর্ণ হবে, যা আপনাকে নতুন দক্ষতা এবং জ্ঞান অর্জন করতে সাহায্য করবে। আপনার একাডেমিক পথ আরও স্পষ্ট হবে এবং আপনি সফল হওয়ার আপনার ক্ষমতা নিয়ে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন। অপ্রত্যাশিত পরিবর্তন আজ কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। পরিবর্তনটি গ্রহণ করুন, কারণ এটি শেষ পর্যন্ত ইতিবাচক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি শিক্ষাগত প্রচেষ্টায় উৎকর্ষ দেখাতে পারেন বা আপনার লেখার দক্ষতার জন্য স্বীকৃতি পেতে পারেন। এটি আপনার ক্যারিয়ার পথ পুনর্বিবেচনা করার এবং নতুন সুযোগ অন্বেষণ করার জন্য একটি ভালো সময়। কেরিয়ারের ক্ষেত্রে এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রতি মনোযোগ দেওয়ার এবং আপনার লক্ষ্যগুলিকে আপনার সামগ্রিক উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ করার একটি ভালো সময়। আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। আপনি যখন সিদ্ধান্ত নেন যা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাদার লক্ষ্যগুলির দিকে নিয়ে যায়।
আপনার সংজ্ঞা অনুসরণ করুন। সঞ্চয় প্রথম মানসিকতা আর্থিক স্থিতিশীলতা এবং ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য প্রস্তুতি নিশ্চিত করে। বন্ধু এবং প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি সমর্থনযোগ্য হবে, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। ভালোবাসায় আপনি একটি গভীর আবেগগত সংযোগ অনুভব করবেন এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে। ভবিষ্যতের জন্য একটি ভাগ করা দৃষ্টি আপনার সম্পর্ককে মজবুত করবে। পারিবারিক জীবন সাধারণত স্থিতিশীল থাকবে, তবে কিছু পরিস্থিতিতে বিরোধ দেখা দিতে পারে। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলি পরীক্ষা করা হবে, তবে ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। সকালের দিকে দুশ্চিন্তা মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ করবেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন, কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি হবে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক নিয়ে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশাগত ক্ষেত্র অনুকূল থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 37, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।